অসমের দক্ষিণ শালমারা মানকাচর জেলার ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে চোরা কারবারিদের অবাধ বিচরণ অব্যাহত। জেলা পুলিশ এবং সীমান্ত রক্ষী বাহিনীর চোখে ধুলো দিয়ে প্রায় দিনই বিভিন্ন সামগ্রী পাচার হচ্ছে বহির্দেশে। অবশ্য পুলিশ ও বি এস এফ জওয়ান অভিযাতে জব্দ হয়েছে প্রচুর পরিমাণ কাপড় ও গবাদি পশু। দক্ষিণ শালমারা মানকাচর জেলার ব্রহ্মপুত্র নদীর উন্মুক্ত সীমান্ত দিয়ে পশুধন, কাপড়, ডিম এবং বিভিন্ন সামগ্রীর ব্যবসা অব্যাহত থাকার সময় ভারত বাংলাদেশ সীমান্তবর্তী ছালাপাড়া থেকে উনপঞ্চাশ ব্যাটালিয়ন বি এস এফ জওয়ান প্রচুর পরিমাণ কাপড় জব্দ করতে সক্ষম হয়েছে। অসাধু ব্যবসায়ীরা ব্রহ্মপুত্র নদীর মধ্য দিয়ে প্লাস্টিকের ব্যাগ ভর্তি কাপড় বাংলাদেশ পাচার করার সময় সীমান্তে পাহারারত জওয়ানরা প্রত্যক্ষ করে কাপড় ভর্তি বেশ কয়েকটি ব্যাগ জব্দ করে। জব্দ হওয়া ব্যাগ কয়টি থেকে প্রচুর পরিমাণে কাপড় উদ্ধার করে। এসব কাপড়ের বাজার মূল্য চার লক্ষ চুরাশি হাজার সাতশো কুড়ি টাকা হবে বলে অনুমান করছে বি এস এফ এবং স্থানীয় পুলিশ। এদিকে দক্ষিণ শালমারা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে রসমারি চরে শনিবার রাতে অভিযান চালিয়ে চারটি গরু উদ্ধার করতে সক্ষম হয়। এছাড়াও সুখচর থানার পুলিশ সাত বিঘা চরে রাতে অভিযান চালিয়ে চোরা কারবারিরা এগারোটা করে পশুধন উদ্ধার করে। যদিও এই ঘটনায় কাউকেই করায়ত্ত করতে পারেনি জেলা পুলিশ।
Bureau report, N E eight news.